আয় আয় তারুণ্য আয়,
আগামীকাল চার ডিসেম্বর দু বৃহস্পতিবার গণতন্ত্র পুনরুদ্ধার ও পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে এক বিশাল বিভাগীয় সমাবেশের আয়োজন করেছে আট দলীয় জোট। ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে দুপুর দুটোয় এই সমাবেশ অনুষ্ঠিত হবে।
আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরি
সমাবেশ সফল করতে প্রস্তুত করা হয়েছে এক বিশাল ও সুসজ্জিত মঞ্চ। জোটের নেতারা আশা করছেন ময়মনসিংহ জেলা এবং বিভাগীয় এলাকা থেকে লাখো জনশ্রোতা সমবেত হবেন, যা এই অঞ্চলের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের অন্যতম বৃহৎ জনসমাগম হতে চলেছে।
হই অগ্নিগিরির লাভার মতো
সমাবেশে কেন্দ্রীয়, জেলা ও মহানগর পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। এ সমাবেশের প্রস্তুতি ও লক্ষ্য নিয়ে আমাদের সাথে কথা বলেছেন আট দলীয় জোটের শরিক দলের দুই গুরুত্বপূর্ণ প্রার্থী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর Mymensingh চার সদর আসনের প্রার্থী কামরুল হাসান এমরুল বলেন,
আমরা আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ প্রায় শেষ পর্যায়ে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের কথা হয়েছে, ট্রাফিক বিভাগের সাথে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, আমাদের সর্বোচ্চ ডিসি মহোদয়ের সাথেও আমাদের প্রশাসনিক সকল বিষয়ে কার্যক্রম যত আনুষ্ঠানিকতা আছে সকল শেষ হয়েছে। আমাদের এখানে প্রস্তুতির ভিতরে মেডিকেল ক্যাম্পও থাকবে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে। আমরা আশা করতেছি আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ প্রায় শেষ পর্যায়ে। শৃঙ্খলার ক্ষেত্রে আমাদের নিজস্ব শৃঙ্খলা বিভাগের লোকেরা থাকবে, আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করবো কয়েকটা স্পটে, আমাদের মঞ্চের নিরাপত্তা, লোকজনের নিরাপত্তা সব মিলে আমাদের প্রস্তুতি সম্পন্ন। এখন আমাদের আমরা আশা করতেছি কালকে একটা ইতিহাস হয়ে থাকবে সার্কিট হাউস মাঠে। আমরা আশা করতেছি আমাদের তৌহিদি জনতা যারা আছে, দেশপ্রেমিক জনগণ যারা আছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা রক্ষা করতে চায়, ঘুষ দুর্নীতি থেকে যারা বেরিয়ে আসতে চায়, এই শ্রেণীর সকল শ্রেণীর মানুষ কালকে আমাদের এখানে অংশগ্রহণ করবে বলে আমরা বিশ্বাস করতেছি। সকল শ্রেণীর মানুষের ভিতরে একটা আগ্রহ সৃষ্টি হয়েছে, বিশেষ করে ময়মনসিংহ সদর, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সকল সাধারণ লোকেরা খুব আগ্রহ নিয়ে আমাদের এই সম্মেলনের দিকে তাকিয়ে আছে কালকে অংশগ্রহণ করার জন্য। আমরা আশা করি নেতৃবৃন্দ যে বক্তব্য দিবেন, যে বার্তা দিবেন, সে আলোকে আমাদের এই ময়মনসিংহ বিভাগ তথা আমাদের এই অঞ্চলেই আগামী আগামী ফেব্রুয়ারি নির্বাচনে তারা ভূমিকা রাখবে দেশের মানুষের কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে। আমরা আশাবাদী আমাদের প্রস্তুতি, মানুষের আগ্রহ, আল্লাহ আল্লাহ মেহরবানিতে সন্তুষ্টজনক হবে।
জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়।
অন্যদিকে Mymensingh তিন গৌরীপুর আসনের প্রার্থী মাওলানা বদরুজ্জামান সমাবেশের ব্যাপক প্রস্তুতি সম্পর্কে জানান। তিনি বলেন,
বাংলাদেশ ইসলামী সমমনা আটটি দলকে নিয়ে গঠিত আট দলীয় জোট, তাদের যে আমাদের বিভাগীয় আগামীকালকে বিভাগীয় ময়মনসিংহ বিভাগের সমাবেশ রয়েছে, এখানে আমরা আমাদের উপজেলার পক্ষ থেকে আমরা আশা করছি আড়াই থেকে তিন হাজার লোক নিয়ে আমরা আগামীকালকে সমাবেশে যোগদান করবো ইনশাআল্লাহ। আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন ইনশাআল্লাহ। আমরা গাড়ি ম্যানেজ করেছি, আমাদের লোকজন প্রস্তুতি নিয়েছে, একটা উৎসব মুখর, হ্যাঁ, আমরা আশা করছি একটা ঈদের আনন্দ, ঈদের আমেজ লোকজন উপভোগ করবে এবং এই পরিমাণ উৎসাহিত উৎখুশ জনগণ আমরা আজকে সারাদিন গোটা উপজেলার বিভিন্ন ইউনিয়নগুলোতে আমরা খোঁজখবর নিয়েছি, সফর করেছি। সফর করে যে উৎসাহ আমরা পেয়েছি, যদিও বর্তমানে মাঠে কাজের সময়, তারপরেও মানুষ হ্যাঁ, নিজ উদ্যোগে নিজ আগ্রহে তারা আগামীকালকের সম্মেলনে অংশগ্রহণ করবে। হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন, কি মেসেজ দেয় সেটা তারা শোনার জন্য। এবং আগামীকালকে আমরা আগামীর নির্বাচনকে কিভাবে আমরা সাফল্যমণ্ডিত করব সেভাবে কিছু দিক নির্দেশনা পাবো আমরা আশা করছি। আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ।
বিশাল মঞ্চ এবং লাখো মানুষের অংশগ্রহণের প্রত্যাশা নিয়ে ময়মনসিংহ এখন এক উৎসবমুখর রাজনৈতিক আবহে তৈরি। সাধারণ মানুষের মধ্যে সমাবেশটি নিয়ে ব্যাপক কৌতূহল দেখা দিয়েছে, যা এই অঞ্চলের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন আশাবাদীরা।
আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য।
Gouripur twenty four, Gouripur, Mymensingh.